নমস্কার, আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ অমেয়ানন্দজি মহারাজের হৃদয়বত্তার কথা স্মরণে মননে স্বামী অমেয়ানন্দ মহারাজ এই ধারাবাহিক অনুষ্ঠানে। জয়রামবাটিতে সকালে মহারাজ হাঁটতে বেরিয়ে গোশালায় যেতেন, গাভীর মাথায় হাত বুলিয়ে বলতেন, মা কেমন আছো? এটা ছিল তার নিত্য কাজ। প্রসব বেদনায় এক গাভী কষ্ট পাচ্ছে বিকেল থেকেই, জটিলতা দেখা গিয়েছে প্রসবে। অনেক রাত পর্যন্ত যতক্ষণ না গরুটার বাচ্চা হলো মহারাজ ঘরে গেলেন না। ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য তিনি খুব উৎসাহ দিতেন। জয়রামবাটিতে অনেককে নিজে খরচ দিয়ে পড়াশোনা করিয়েছেন। তিনি ঢাকা মঠের দায়িত্ব নেওয়ার অল্প কিছুদিনের পরের ঘটনা। মঠের একজন সন্ন্যাসী কয়েকদিন ধরে প্রাতঃকালীন হাঁটাহাঁটির সময় লক্ষ্য করছিলেন একটি ছেলে প্রতিদিন সকালে এসে পুকুরের কোনায় আম গাছের নিচে বসে বই পড়ছে। সেই সন্ন্যাসী কৌতূহলবশত একদিন ছেলেটির কাছে গিয়ে প্রতিদিন এত সকালে এখানে এসে কি পড়াশোনা করে জানতে চাইলে ছেলেটি এমন উত্তর দিয়েছিলেন যে সেই সাধুটি অবাক হয়েছিলেন। এই হিন্দু ছেলেটির বাড়ি কিশোরগঞ্জে, স্কুলের ফার্স্ট বয়। নটরডেমে পড়ার ইচ্ছা, কিন্তু বাবার সামর্থ্য নেই ছেলেকে ঢাকায় পড়ানোর। তারপরও সে জোর করে এসে ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে নটরডেমে পড়ার সুযোগ পায়, কিন্তু অর্থাভাবে থাকার জায়গা না থাকায় এখানে সেখানে ফুটপাতে রাত কাটিয়ে ভোরে আশ্রমে এসে নিরিবিলিতে পড়াশোনা করে প্রতিদিন ক্লাসে যায়। ছেলেটিকে পরের দিন আসতে বলে সেই সাধু মহারাজকে বিষয়টি জানিয়েছিলেন। মহারাজ বিন্দুমাত্র দ্বিধা না করে ছাত্রাবাস সুপারিনটেন্ডেন্টকে বললেন ছেলেটিকে ছাত্রাবাসে ফ্রি রাখার ব্যবস্থা করতে। সেই ছেলেটি উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছিল এবং পরে অমেয়ানন্দজির রেকমেন্ডেশনে ভারত সরকারের বৃত্তি নিয়ে সে শিলচরে ও বিশ্বভারতীতে পড়াশোনার সুযোগ পায়। জয়রামবাটিতে থাকাকালে মহারাজ স্কুলের বাচ্চাদের নিয়ে ভ্রমণেও যেতেন। একজনের স্বামী ক্যান্সারে মারা গেছে অল্প বয়সে। সেই স্ত্রীলোকটি মহারাজের কাছে এসে কান্নাকাটি করছে। অমেয়ানন্দজি বললেন, শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করো। সান্ত্বনা দিলেন। এক সাধুকে একটি পুরনো সাইকেল ঠিক করে নিয়ে আসতে বললেন। সে সাইকেলটি সেই মহিলাকে দিলেন মহারাজ। সে সেই সাইকেলটিকে নিয়ে কাজে যেত প্রতিদিন। বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করতে তিনি সবসময় বারণ করতেন।
একজন গরিব মানুষের এক দোকান মায়ের ঘাটের কাছে ছিল, ভেঙে দেবার কথা হলো, ভুসিমালের দোকান, দোকানটি ছেড়ে দিতে হবে। সেই গরিব লোকটি মহারাজের পায়ে ধরে কান্নাকাটি করতে লাগলো। সে বারবারই বলছে, আমার সংসার ভেসে যাবে। মহারাজ তাদের জন্যে এক মাসের মধ্যে একটি ছোট্ট দোকান তৈরি করে দিলেন। তিনশো টাকা মাসে ভাড়া ঠিক করে দিলেন। এখন দোকানটা বেশ ভালোই চলছে, তারপর থেকে তাদের সংসারও চলছে। সেই লোকটি সবসময় বলে থাকে, মহারাজ আমাদের অন্নদাতা। রাস্তা দিয়ে যেতে যেতে সবাইকে জিজ্ঞেস করতেন, জমিতে কি হচ্ছে, কি লাগাচ্ছ, এরপরে কি করবে। সবাই তাকে বলেছে সব। তিনি নিজে যেচে তাদের সঙ্গে কথা বলতেন। সবাই মহারাজকে খুব আপন ভাবত। মাতৃমন্দিরের কর্মীদের সঙ্গে মহারাজের কেমন সম্পর্ক ছিল এবং তারা মহারাজকে কিভাবে দেখতেন তার একটি হৃদয়গ্রাহী চিত্র ফুটে উঠেছে এক ভক্তের স্মৃতিচারণায়। ভক্তটি মাতৃমন্দিরের বিভিন্ন স্থান দর্শন করে একদিন সকালে যখন মহারাজকে অভিজ্ঞতার কথা বলেছিলেন, তখন মহারাজ জানতে চাইলেন তারা লাইব্রেরিতে গিয়েছিলেন কিনা। সেই ভক্তটি বলেছিলেন, না মহারাজ, একেবারে শুনশান সিঁড়ি, কাউকে যেতে দেখি না, তাই আমারও যাওয়া হয়নি। মহারাজ বললেন, যেও গো, একবার ওখানে যেও, দুপুরের প্রসাদের আগে যেও, ওখানে আমার এক বন্ধু আছে, তার সঙ্গে আলাপ করো, বলবে আমি পাঠিয়েছি, তার নাম কার্তিক। মহারাজের কথায় কৌতূহল নিয়ে সেদিন লাইব্রেরিতে গিয়ে বাইরে থেকে কাউকে দেখতে না পেয়ে সেই ভদ্রলোক জোর গলায় জানতে চাইলেন ভিতরে কেউ আছে কিনা। গলা শুনে একজন বেরিয়ে এলেন পাশের ঘর থেকে, রোগা চেহারা তার, চোখে চশমা, শরীর সটান, প্রৌঢ় হয়েছেন বটে, তবে বয়স বোঝা যায় না। তিনি লাইব্রেরিয়ান কিনা জানতে চাইলে লোকটি সম্মতি জানালো। পরে অমেয়ানন্দজি তাদের কেন পাঠিয়েছেন জানালে লোকটি খুব আশ্চর্য হলো। সেই কার্তিক বলে লোকটি অবাক হয়ে সে জিজ্ঞাসা করলো, তোমায় অমেয়ানন্দজি পাঠালেন কার্তিক বাবুর কাছে? তখন সেই ভক্তটি বলে, হ্যাঁ তো, এখানে আছেন তিনি? তখন সেই লোকটি বলে, আমি কার্তিক। শুনে ভক্তটি যত না না যতটা না অবাক হয়েছিল, কার্তিকবাবু ততোধিক অবাক হয়েছিল এইটি জেনে যে অমেয়ানন্দজি ভক্তটিকে তার কাছে দেখা করতে পাঠিয়েছেন। এবং কথা প্রসঙ্গে কার্তিকবাবু অবাক হবার কারণ জিজ্ঞাসা করলে বলেছিলেন, আসলে আমি একটু দুর্মুখ তো, সিধে কথা সিধে বলে দিই, কাউকে কেয়ার করি না, সাজিয়ে কথা বলতে পারি না, তাই লোকে আমায় একটু এড়িয়ে চলে, আমিও চলি। মহারাজ জানেন ভালোই, তাও তোমায় পাঠিয়েছেন দেখে অবাক হলাম। শ্রী শ্রী মায়ের শিক্ষা, শ্রী শ্রী মা তো অদোষদর্শী ছিলেন, যাদের কেউ পছন্দ করতো না মা তাদের কিন্তু আগলে রাখতেন। এখানে আমরা সেটিই দেখছি। তখন ভক্তটি জিজ্ঞাসা করেছিলেন কার্তিক বাবুকে, আপনি এখানেই থাকেন? তিনি বলেছিলেন, হ্যাঁ, অনেকবার চলে যেতে চেয়েছি, মহারাজ কিছুতেই ছাড়েননি আমায়, আমিও মহারাজকে ছাড়তে পারিনি, তবে অমিয়ানন্দজি যে বেলায় এখান থেকে চলে যাবেন সেই বেলায় আমি পাত্তারি গোটাবো। এমনই ছিল মহারাজের ভালোবাসার টান। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।